উচিত বলেন হ্যাঁ আপনি তো আমাকে বলেছেন তেল নাই বোতল তেল নাই আমার স্টাফ বলেছেন বোতল তেল নাই কত এই যে মজুত করেছে দেখছেন আপনি কি সব বের করতে বলবেন তার ভিতরে অনেক এই এটার ভিতরে অনেক তেল আমার স্টাফকে দিয়ে রেখে করাইছি সে বলছে খোলা তেল আছে বোতল যা তেল নাই এখন আমি হেঁটে যাচ্ছি বললাম আপনাকে তেল আছে বড় যে তেল নাই ভিতরে কার্টুন ভর্তি তেল ওনার কি করব এখন আপনারাই বলেন বের করেন না কেন আপনি সব তেল সব তেল বাইরে আসে বাইরে বাইরে ডিসপ্লে করেন সব বাইরে ডিসপ্লে করেন আপনি নিজ অনুধাবন করেন যে আপনি ভুল করেছেন এই কাজ আর করবেন কিনা হ্যাঁ করব না আর কোনোদিন করবেন আপনাকে 30000 টাকা জরিমানা করা হলো সতর্কতামূলক হাই স্প্যানেল তো দেই নাই এটাই শেষ এটা থেকে শিখবেন শিখবেন বোতলে যা দাম আছে সেই দামে তেল বিক্রি হবে কে কে তেল কিনবেন এখনই কিনে নিয়ে যাবেন অবশ্য আكتر চেয়ে বেশি কেউ কিনবেন না কারণ প্রয়োজনের অতিরিক্ত কিনলে কিন্তু মার্কেটে আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি হয় ঠিক আছে আমি বের করতে বলেছি তেল সব তেল ডিসপ্লে হবে সামনে যে তেল আছে বাজারে সম্মানিত ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কর্তৃক বাজার অভিযান পরিচালিত হচ্ছে আপনাদেরকে বলেছি সয়াবিন তেল নিয়ে কোনো কারসাজি করবেন না এত অনুরোধ করার পরেও আপনারা সেই কাজগুলোই করছেন এখানে একজন ব্যবসায়ী দোকানে অনেক তেল মজুদ পাওয়া গিয়েছে কিন্তু উনি অস্বীকার করেছে ওনার কাছে কোনো তেল নাই উনি আমাকেও বলেছে তেল নাই এবং আমরা যে রেকি করেছি আমার কর্মচারী স্টাফ তাকেও বলেছে তেল নাই ওনার কাছে শুধু খোলা তেল আছে ওনার গোডাউনের ভিতর ঢুকে অনেক কার্টুন তেল পাওয়া গিয়েছে তাহলে এটাকে উচিত বলেন হ্যাঁ এই ধরনের কারসাজি করার জন্য ওনাকে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে আপনারা নিজেরাও যে যে দোকান বলবে তেল নাই ঠিক আছে ভিতর ঢুকে দেখবেন আপনি তো ভোক্তা আপনারও কিন্তু অধিকার আছে আইন ভঙ্গ করবেন না অবশ্যই সেটা করবেন না অভিযোগ থাকলে হটলাইন নাম্বারে জানাবেন আপনার যদি তেল থাকে এবং মজুদ করে রাখেন আপনি আপনি বিক্রি করছেন না এর মানে অসদ উদ্দেশ্য আপনি বেশি দামে বেচবেন তেলের দাম পরে বেশি দামে বেচবেন ক্রাইসিস তৈরি করছে এটা মার্কেটে আপনাদের ইউনো মহোদয় কিন্তু আমাকে ফোন করে এই তথ্যই দিয়েছে যে আটি বাজারে তেল মজুদ হচ্ছে ওনার কাছে তথ্য আছে এবং আমরা কিন্তু দেখছেন এটা প্রমাণ পেলাম তাহলে আপনারা অবশ্যই সবাই সচেতন হয়ে যান জরিমানা দিয়ে শাস্তির আওতায় আসার চাইতে নিজে অল্প ভুল থেকে শুধরে নেওয়া নিজেকে এটা অনেক বেশি কি প্রশংসিত হবে আর ভবিষ্যতে এই কাজ যদি কেউ করেন আমি কিন্তু প্রতিষ্ঠান সিলগালা করে দিব আর জরিমানা করব না আমি প্রতি সপ্তাহে অভিযানে আসব আর এই দোকানে তেল পাওয়া যায় বডি প্রাইসে তেল কিনে নিয়ে যাবেন ঠিক আছে দেখেন বলে যে তেল নাই তাহলে কি আপনারা আমাকে কঠোর হতে বাধ্য করতেছেন এই ধরনের কাজসাজি কেন করবেন যাদের যাদের দোকানের ভিতরে তেল রাখছেন সবাইকে বলছি যারা যারা দোকানের ভিতরে তেল মজুদ করে রেখেছেন এই কাজ থেকে বিরত থাকেন কঠোরভাবে আমি আইন বাস্তবায়ন করব ভোক্তাধিকার সংরক্ষণ আইনের বিভিন্ন ধারা অ্যাপ্লাই করা হবে সবাইকে বলছি যে জরিমানা দুটোই হবে আপনাদেরকে অনুরোধ করছি আপনারা এই সকল কাজ থেকে অসদুপায় অবলম্বন থেকে বিরত থাকুন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তরের হটলাইন নাম্বার 16121 আপনাদেরকে লিফলেট দেওয়া হয়েছে আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করবেন যাতে আমরা বাজারকে স্থিতিশীল করতে পারি এবং ভোক্তা স্বার্থ সুরক্ষায় কাজ করতে পারি ধন্যবাদ সবাইকে